সংসদে গতকাল দৃঢ় কণ্ঠে শোনা গেল বরাক উপত্যকার এক দীর্ঘদিনের দাবি। শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য সংসদের অধিবেশনে সরাসরি শিলচর দিল্লি বিমান পরিষেবা চালুর জোরালো দাবি জানিয়ে কেন্দ্র সরকারের দৃষ্টি আকর্ষণ করেন। বেসামরিক বিমান পরিবহন মন্ত্রকের উদ্দেশ্য করে সাংসদ জানান, এই উড়ান সংযোগ শুধু একটি দাবি নয়, এটি হলো জনসুবিধা, আঞ্চলিক ভারসাম্য এবং জাতীয় সংহতির প্রশ্ন। বর্তমানে শিলচর থেকে দিল্লি যেতে হলে যাত্রীদের কলকাতা অথবা গৌহাটি হয়ে দীর্ঘ পথ পাড়ি দিতে হয়, যা সময় এবং অর্থ উভয়ের অপচয় ঘটায়। সাংসদের মতে, এই অনুপস্থিতি ভ্রমণকারী ছাত্রছাত্রী, রোগী, সরকারি কর্মচারী, ব্যবসায়ী এবং পর্যটকদের জন্য মারাত্মক অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে। তিনি সংসদে বলেন, এটি কেবলমাত্র যাতায়াতের সুবিধার প্রশ্ন নয়, এটি একটি ন্যায়সঙ্গত অধিকার। মনসা প্রতিমা বিসর্জন দিতে গিয়ে বরাক নদীতে পড়ে গেলেন তিনজন। গতকাল রাতে এই ঘটনা ঘটে সদরঘাটে। তিনজনের মধ্যে দুইজনকে উদ্ধার করা সম্ভব হলেও একজন লিংক রোড এলাকার বাসিন্দা গৌরাঙ্গ ঘোষ এখনও সন্ধানহীন। জানা গিয়েছে, শহরের রাঙ্গিরখাড়ি এলাকার এক বাড়িতে পূজা হওয়া মনসা প্রতিমা ভাসানোর জন্য সদরঘাটে নিয়ে গিয়েছিলেন গৌরাঙ্গরা। রাত 9টা নাগাদ প্রতিমা ভাসানের সময় গৌরাঙ্গ সহ তার ভাই এবং অন্য একজন নদীর জলে পড়ে যান। ভাই এবং তৃতীয় ব্যক্তিকে ঘাটে নিযুক্ত ডুবুরিরা উদ্ধার করতে সমর্থ হন, তবে গৌরাঙ্গের সন্ধান মিলেনি। অল আসাম ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের কাছাড় জেলা কোঅর্ডিনেশন কমিটির একটি গুরুত্বপূর্ণ সভা শিলচরের ডিমাসা সাংস্কৃতিক পরিষদ হলে অনুষ্ঠিত হয়। বুধবার সভায় উপস্থিত সদস্যরা বলেন, বর্তমানে এপিডিসিএল কর্তৃপক্ষ চূড়ান্ত অবিবেচকভাবে তীব্র গরমের মধ্যে ঘণ্টার পর ঘণ্টা বিদ্যুৎ কর্তন করায় জনগণ মারাত্মক সমস্যার সম্মুখীন হচ্ছেন। অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলা হয় যে, অসম সরকারের প্রতিশ্রুতি ছিল 24 ঘণ্টা নিরবচ্ছিন্নভাবে গ্রাহকদের বিদ্যুৎ সরবরাহ করা হবে, কিন্তু বর্তমানে অতীতের লোডশেডিংয়ের সমস্ত রেকর্ড ভেঙে তার চেয়েও কয়েক গুণ বেশি সময়ের জন্য বিদ্যুৎ কর্তন করা হচ্ছে। এর ফলে ছাত্রছাত্রীদের পড়াশোনা থেকে শুরু করে সাধারণ ব্যবসা প্রতিষ্ঠানের কাজকর্ম ব্যাহত হচ্ছে। বিশেষ করে অসুস্থ, বৃদ্ধ মানুষ চরম দুর্ভোগ পোহাতে বাধ্য হচ্ছেন। এক নৃশংস খুনের কাণ্ড। ধান কাটার কাঁচি দিয়ে 1 বছরের ভাইপোকে খুন করলেন কাকা। ঘটনাটি ঘটেছে বুধবার উধারবন্দ থানা এলাকার দয়াপুর চা বাগানের আতইচড়া বস্তিতে। ঘটনাকে ঘিরে এলাকায় বিরাজ করছে তীব্র উত্তেজনা। জানা যায়, গান্ধী রিকিয়াসন তার 1 বছরের ভাইপো অভিজিৎ রিকিয়াসনকে খুন করে।
অভিজিতের বাবার নাম শঙ্কর রিকিয়াসন। খুনি গান্ধী শঙ্করের মাসতুতো ভাই। অন্যান্য দিনের মতো এদিন সকালেও শঙ্কর এবং তার পত্নী কাজে চলে যান। অভিজিৎ ছিল জেঠিমা সন্ধ্যামণির কাছে। হঠাৎ করে গান্ধী বাড়িতে ঢুকে অভিজিৎকে উঠিয়ে নিয়ে শঙ্করের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দেয়। হঠাৎ করে গান্ধীর এমন কাজে সন্ধ্যামণি কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন। তিনি দরজা খোলার জন্য গান্ধীকে ডাকাডাকি করতে থাকেন, কিন্তু গান্ধী দরজা না খুলে হুমকি দেয় দরজা খোলার চেষ্টা করা হলে সে অভিজিৎকে মেরে ফেলবে। তখন সন্ধ্যামণি আশপাশের লোকেদের ব্যাপারটা জানান। আশপাশের লোকেরা দরজা খোলার জন্য অনুরোধ করলে গান্ধী এতে কান দেয়নি। এভাবে প্রায় আধ ঘন্টা পার হওয়ার পর গান্ধী দরজা খুলে দেয়। দেখা যায় তার কাপড়ে লেগে রয়েছে রক্তের দাগ এবং হাতে ধরা একটি ধান কাটার কাঁচি। রক্তের দাগ লেগেছিল কাঁচিতেও। সে ঘর থেকে বেরিয়ে রাস্তায় চলে গেলে কয়েকজন ভিতরে গিয়ে দেখেন ভেতরে পড়ে রয়েছে অভিজিতের গলা কাটা মৃতদেহ। এসবের মাঝে ঘাতক গান্ধী হাতে রক্তমাখা কাঁচি নিয়ে সামনেই রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে। কয়েকজন ধরতে গেলে সে কাঁচি নিয়ে তেড়ে যায়। এই অবস্থায় খবর দেওয়া হয় পুলিশকে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ও আসাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংগঠনের যৌথ উদ্যোগে আয়োজিত প্রতিবাদ কার্যসূচিতে বুধবার উত্তাল হল অসম বিশ্ববিদ্যালয় চত্বর। এদিন বিভিন্ন ইস্যুতে প্লেকার্ড ও ব্যানার হাতে নিয়ে আসাম বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বারের সামনে বিক্ষোভ প্রদর্শনে জড়ো হয় বিভিন্ন বিভাগের একাংশ ছাত্রছাত্রী সহ সংস্থার কর্মকর্তারা। উল্লেখ্য, আসাম বিশ্ববিদ্যালয়ের স্নাতক, স্নাতকোত্তর সহ অন্যান্য সমন্বিত পাঠ্যক্রমে সম্প্রতি অত্যাধিক হারে ফিস বৃদ্ধি করায় এদিন তীব্র ক্ষোভ ব্যক্ত করেছেন ছাত্রছাত্রীরা। প্রতিবাদ চলাকালীন বিভিন্ন স্লোগান ও বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে বিশ্ববিদ্যালয় চত্বরের আকাশ বাতাস মুখরিত করে তোলেন ক্ষুব্ধ ছাত্রছাত্রীরা। গত 2 বছরের তুলনায় বিভিন্ন ক্ষেত্রে ফিজ বৃদ্ধি করায় ছাত্র সংগঠনের তরফে আসাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে একটি স্মারকলিপি প্রদান করা হয়েছে। মিজোরামের সড়কগুলি, বিশেষ করে সাইরাং রোডের বেহাল দশা লরি মালিক এবং চালকদের চরম বিপাকে ফেলেছে। দীর্ঘদিন ধরে সড়ক সংস্কার না হওয়ায় পরিবহন ব্যবস্থায় অচলাবস্থা দেখা দিয়েছে, যার ফলে পণ্য পরিবহনে ব্যাপক সমস্যার সৃষ্টি হচ্ছে। এই অচলাবস্থা নিরসনে বুধবার মিজোরামের বাইরেংটিতে অসম ও মিজোরামের কয়েকটি চালক ও মালিক সংগঠন এবং নর্থ ইস্ট পেট্রোলিয়াম মজদুর ইউনিয়ন একটি গুরুত্বপূর্ণ সভার আয়োজন করে। বাইরেংটি পিডাব্লিউডি আইবিতে অনুষ্ঠিত এই সভায় সড়কগুলির দুরবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। গাড়ি চালক মালিক এবং পেট্রোলিয়াম মজদুর ইউনিয়নের সদস্যরা সড়কের বেহাল দশার কারণে তাদের দৈনন্দিন কার্যক্রমে কী ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন তা তুলে ধরেন।
সভায় সর্বসম্মতিক্রমে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ হয়েছে। আগামী এক সপ্তাহের মধ্যে যদি সাইরং রোড সহ মিজোরামের অন্যান্য সড়কের অবস্থার উন্নতি না ঘটে, তাহলে পণ্যবাহী সমস্ত ধরনের গাড়ি চলাচল বন্ধ রাখা হবে। এই সিদ্ধান্তের ফলে মিজোরামে পণ্য সরবরাহ ব্যবস্থায় বড় ধরনের প্রভাব পড়তে পারে এবং জনজীবনে এর প্রভাব পড়ার ব্যাপক আশঙ্কা করা হচ্ছে।